বন্ধুরা, এঁচোড়ে পাকা বলে একটা কথা আছে, শুনেছেন তো? তো এখন যার ভিডিও দেখাতে চলেছি, এ কন্যাটিও ঠিক সেরকমই এঁচোড়ে পাকা, মানে এই বয়সে মুখ থেকে এই ধরনের কথাবার্তা যা কিন্তু মোটেও শোভনীয় নয়। আপনারা শুনুন এই বালিকাটি কি বলছে।
তাহলে এ কথা যদি শোনেন তাহলে আর ভগবানের সঙ্গে চিটিংবাজি করার ইচ্ছা হবে না। বলুন তোমার চিটিংবাজিটা কেন বললাম? কোম্পানি এতটুকু টুকু থালা কার জন্য তৈরি করেছে বলুন তো? কার জন্য? ঠাকুরের জন্য। আর কুকুরের থালা এত বড়, আর জামাইয়ের থালা তো আরো বড়, যে রক্ত শুষে খাবে। আর ঠাকুরের থালা এতটুকু টুকু। আর গ্লাসের অবস্থা তো আরো মারাত্মক, আঙুলে পর্যন্ত ঢোকে না রে। গলায় কাপড় দিয়ে নিতাই এসো, গৌর এসো, চৌষট্টি মহন্ত এসো, দ্বাদশ গোপাল ভক্তবৃন্দ সবাই এক এসো, যেন একা এসো না, খেয়ে পারবে না। ওসব চিটিংবাজি ভক্তির কোনো দরকার পড়ে না। তাই গোবিন্দ আমার বৃন্দাবনে গোপীদেরকে প্রশ্ন করেছিল, গোপীগণ বলো তোমরা আমায় কি বস্তু দিয়ে ডাকো? যে বস্তু দিয়ে ডাকলে আমি তোমাদের কাছে পাগলের মতো ছুটে